আমি মাটিতে বসে পড়ে বলছি, আমাকে এটা দিতেই হবে।
দুর্গাপুজোর আগে পছন্দের জামা কিনতে না পারায় রাস্তায় বসে পড়েছিলেন এক সময়। আজ তার কাছে এতগুলো জামা আছে যে পরারই সময় হয় না। এভাবেই হয়তো বদলে যায় মানুষের জীবন। ছোটবেলার দুর্গাপুজোর স্মৃতি ভাগ করে নিলেন অভিনেত্রী।
ছোটবেলায় শপিংটাকে নিশ্চয়ই মিস করো ভীষণ রকম, ওই যে গড়িয়াহাট, শ্যামবাজার সেগুলো।
হ্যাঁ, শ্যামবাজার যাইনি শপিংয়ে, গড়িয়াহাট গেছি অনেকবার, এবং নিউ মার্কেট গেছি মার সাথে, ট্রেজার আইল্যান্ড গেছি। এগুলো আমাদের ফেভারিট জায়গা ছিল। এবং আমার এখনও মনে আছে গড়িয়াহাটে একটা দোকান ছিল কুইন্স কর্নার বলে, ওখান থেকে আমার একটা ড্রেস পছন্দ হয়েছিল।
হুম।
মা একটা ড্রেস কিনে, আর একটাও পছন্দ হয়েছিল। মা বলছে না, আমি আর ড্রেস কিনে দেবো না, তোমাকে একটা ড্রেস কিনে। আমার এখনো মনে আছে সেই কুইন্স কর্নারের সামনে আমি মাটিতে বসে পড়ে বলছি আমাকে এটা দিতেই হবে। তো মা আমাকে বলছিলেন যে এখন তো মানে তুই সেদিন এত বায়না করিস, এখন কত জামা কাপড় আছে, কত কিছু, মানে পুজোর সময় মানে বেরোসও না, শপিংও করিস না, কিন্তু এখন এত জামা কাপড় যে তোর পরারও এখন আর টাইম নেই। তখন তুই আমাকে একটা জামার জন্য কত বায়না করেছিলি। তো এইভাবে জীবন বদলে যায়। আমার মনে হয় সবারই, তোমাদের আমাদের সবার জীবন চেঞ্জ হয়, কিন্তু তাহলে ওই স্মৃতিগুলো জ্বলজ্বল করে।
দিদি।